আসসালামু আলাইকুম বাদশা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, রেজান ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। তো শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাআল্লাহ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এই ঝুঁকিপূর্ণ আবহাওয়ার মাঝে অবশ্যই আপনার আপনাদের নিজেদের এবং আপনাদের শখের কবুতরগুলো অবশ্যই যত্ন নেবেন, কারণ এই রোদ হয়, এই বৃষ্টি হয়, এই গরম, এই ঠান্ডা, সো খুবই ক্রিটিক্যাল একটা আবহাওয়া। আপনাদেরকে অবশ্যই আপনাদের কবুতরকে এক্সট্রা যত্ন নিতে হবে। প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আপনাদের খুবই পরিচিত এক মুখ। যারা নতুন অডিয়েন্স তাদের উদ্দেশ্যে বলছি, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা। আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন. Mobile number zero nine seven five five one four five seven five. Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ অবশ্যই আমাকে নক দিতে পারেন। আর প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য খুব কষ্ট করে কবুতরগুলো কালেকশন করে থাকি, শখের বসেই কালেকশন করি, সেগুলো আপনাদের কাছে শেয়ার করি। কবুতর দামটা ওঠানামা করতে পারে, এক এক যেমন এক এক জায়গার ভাড়া এক এক রকম, সেম কবুতর দামটাও সি একই রকম। যেহেতু আমাকে বিভিন্ন খামার থেকে কালেকশন করতে হয়, সো রেটটা একটু বেশি পড়ে। তো আমার কাছ থেকে কবুতর রেটটা একটু বেশি হলেও আমি আপনাদেরকে আসলে সাধ্যের মতো রেটে রাখার চেষ্টা করি। তো অনেকের ক্ষেত্রে হয়তো দামটা বেশি মনে হতে পারে, তাই তারা রাগে খুপে কমেন্টস করে দাম বেশি, তারা নিতে পারে না। আসলে তাদের জন্য আমার এক বেদনা সমবেদনা, কারণ হচ্ছে যে আমাকে এগুলো কবুতর দিয়ে কালেকশন করতে হয়। সো তা আমি চেষ্টা করব যারা রাগ খুবই কমেন্টস করতেছেন তাদের উদ্দেশ্যে, রাগ খুবই কমেন্টস করে কোনো লাভ নেই, সরাসরি ফোন দেবেন, চেষ্টা করবো আপনাদের সাধ্য মতো আপনাদেরকে কিছু কবুতর দেওয়ার জন্য। আর আর প্রিয় দর্শক, আজকে কী কী পেয়ারগুলো আছে আমি সেগুলো এক এক করে দেখাবো।
ধন্যবাদ।
আমি আসলে একশো পেয়ার না রেখে দশ জোড়া ভালো কোয়ালিটি রাখার চেষ্টা করি, যারা আপনারা দেখতে পারেন, দেখে শুনে পছন্দ করে নিতে পারেন। আর আমি একটা জিনিস সবসময় বলি, আপনারা আমার কাছে আসেন, welcome, আমি আপনাদেরকে একটি আপ্যায়ন করার চেষ্টা করব। কিন্তু যারা অনেক দূরে থাকেন, বিভিন্ন যেমন চট্টগ্রাম, সিলেট, আমার এলাকা থেকে অনেক দূর, তারা তো আসতে পারেন না। সো তাদের উদ্দেশ্যে আসলে ডেলিভারি দিতে হয়। আর ডেলিভারি প্রসেসটা হচ্ছে যে কবুতর সিস্টেমটা হচ্ছে আপনাকে ডেলিভারি যে চার্জটা সেটা সহ আপনাকে কবুতরের যে পেমেন্টটা সেটা আমাদেরকে অগ্রিম করে দিতে হয়। এটা হচ্ছে আমাদের কবুতর সেক্টর ডেলিভারি প্রসেসটা। আর আদার যে সেক্টরটা আছে সেটা হচ্ছে অন্যরকম, হয়তো আপনি হাতে পেয়ে হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি নেন, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হয় না। আমি যখন কবুতর কবুতর কালেকশন করি সেটা সেমই, ওই আমাকেও এই পুরো ফুল পেমেন্টটা ডেলিভারি চার্জ সহ আমাকে কবুতর কালেকশন করতে হয়। তো আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। আর কী কী পেয়ারগুলো আছে, বিশেষ করে রাজ-গোল্লা, মাদ্রাজি গোল্লা আর বড় পায়রা, এই তিনটা নিয়ে আমি কালেকশন করি, এই তিনটা নিয়ে কাজ করি এবং তিনটা আমি শখের বসে পালি এবং সেগুলো আপনাদের কাছে শেয়ার করি। আর দামটা আমি রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করি। হয়তো আপনাদের কাছে অনেক সময় বেশি মনে হতে পারে, আমি বারবার বলছি যদি বেশি মনে হয় আন্তরিকভাবে দুঃখিত। তারপর আপনারা যদি আমাকে ফোন দিবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যা এবং যে দামটা সেটা আমি আসলে কমে রাখার জন্য। আর কি কি আছে আর বেশি কথা বলবো না, কারণ আমি জানি নাইনটি পার্সেন্ট ইন্টু দেখেন না, তো তারপরে যারা দশ পার্সেন্ট দেখেন তাদের উদ্দেশ্যে আসলে ইন্টুটা দেওয়া। সো কী কী পেয়ারগুলো আছে আমরা এক এক করে দেখবো। আর আপনারা অবশ্যই ধৈর্য করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আপনার এবং আপনার বন্ধুর জন্য, ওই বন্ধুর জন্য যারা শখে বসে কবুতর পালে তাদের একটু উপকার হবে। চলুন প্রিয় প্রিয় দর্শক, কী কী আছে এক করে আমরা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে মাদ্রাজি গোল্লা কবুতর একটা জোড়া। বাদশা ভাই, আকাশি কালারের মাদ্রাজি গোল্লাই তো?
হ্যাঁ ভাই, আকাশি কালার মাদ্রাজিগুলো,
আর স্ক্রিনের সামনের দিকে যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে ভাই, এটা কি মাদিটা?
এটা এটা মাদিটা।
আর ওইটা নর না?
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং দুইটা কবুতরের কালার মার্কিংটা আপনারা খেয়াল করেন। ইনশাল্লাহ আশা করছি পেয়ারটি আপনাদের পছন্দ হবে, কারণ শুরুতেই কিন্তু বাদশা ভাই দিয়ে দিচ্ছে একটা কোয়ালিটি ফুল কবুতরের জোড়া। যারা কোয়ালিটি ফুল কবুতর নিতে চান ইনশাল্লাহ নিশ্চিন্তে যোগাযোগ করবেন। বাদশা ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা চার হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট, কারণ এটা হ্যাঁ এটা দুটাই ল্যাচ কিন্তু সাদা, দুটাই ল্যাচ সাদা।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখাই দিই আমি একটু ভালোভাবে দেখাই দিই। প্রিয় দর্শক আপনারা দেখেন, একটু ধৈর্য ধরে দেখেন, ইনশাল্লাহ আশা করছি পছন্দ হবে। তবে একটু কি কমায় দেওয়া যায় না ভাই আজকে প্রথম পেয়ার ইনশাল্লাহ?
না, এটা এটা হচ্ছে যে ওই যে ল্যাচ সাদা, যে এই জন্য আমার একটু কালেকশন করতে বেশি পড়ছে।
আচ্ছা দুই একশো টাকা কমায় দেন ভাই,
আচ্ছা ওইটা, আচ্ছা দুশো টাকা কম দিলাম তাহলে।
তেতাল্লিশশো। হ্যাঁ, চার হাজার তিনশো।
হ্যাঁ এটাই ফিক্সড, এটাই ফিক্সড, কেউ দামাদামি করতে পারবেন না। ওই যে আরও কম বা আচ্ছা সই রাখেন বা ওরকম কিছু বলা যাবে না।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি দুর্দান্ত আরও এক জোড়া কবুতর, যার নটটা আমরা শুরুতেই খাঁচার ভিতরে আপনাদেরকে দেখাইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন নটটার যে স্ট্যান্ডিং পজিশন, অলরেডি মাদিটাও কিন্তু চলে আসছে। প্রিয় দর্শক বন্ধুরা, গোপালগঞ্জের বড় পায়রা কবুতর একটি জোড়া, কালারটা হচ্ছে রেড কালার, আর সামনেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ
ইনশাল্লাহ দুইটা কবুতরের পায়ের ফেদার, বডি ফিটনেস সবকিছু মিলাইয়া একদম পারফেক্ট একটা পেয়ার। বাচ্চা ভাই, ডিম বাচ্চার কি অবস্থা জোড়াটির?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আমার আমি শুধু আজকের কথা না, আর আজকের এই পেয়ারের কথা না, যদি আমার কাছ থেকে ইতিপূর্বে যারা কবুতর নিয়েছেন এখন ডিম বাচ্চা করতেছেন, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে প্রায় মেসেজ দিয়ে থাকি, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে কবুতরগুলো চেঞ্জ বা যে কোনো একটা হ্যাঁ এক্সচেঞ্জ বা যে কোনো একটা সমাধান করতে আসতে পারেন।
এক্সচেঞ্জ করে নিতে পারেন,
সো আমি আসলে কবুতরগুলো ওইভাবেই কালেকশন করি বেশিরভাগ খামার থেকে। সো আমার কবুতর সবগুলো ডিম বাচ্চা করার নিশ্চয়তাই থাকে, তো পুরো ডিম বাচ্চা করবে কি করবে না সেটা আল্লাহর উপর ভরসা, আল্লাহ আল্লাহ ভালো জানে। তারপর আমি এটা আসলে নিশ্চয়তা সহকারে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে একটা সুবিধা দেওয়া যাতে দর্শকদেরকে যারা হচ্ছে কষ্ট করে এক জোড়া দুই জোড়া কবুতর কিনছে, হয়তো ডিম বাচ্চা করতেছে না, মনটা খারাপ, তো তাদেরকে আসলে একটা সুযোগ যে আপনি যদি দুই মাস আগেও নিয়ে থাকেন, ডিম বাচ্চা না করলে আপনি যোগাযোগ করে চেঞ্জ করে নিতে পারেন।
হ্যাঁ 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 অবশ্যই চেঞ্জ করতে পারবেন।
যাই হোক, এই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম নিশ্চয়ই এটা তো নিশ্চয়ই একটু কম টম নাই।
হ্যাঁ ইনশাল্লাহ। না এটা তো কোনো কম টম না, কারণ এই টপ কোয়ালিটির এই গোপালগঞ্জের বড় পায়রাগুলো আপনার গোপালগঞ্জের যে কোনো খামার থেকে একদম মানে ছোট খামার থেকে বড় খামার যে হোক আপনাকে সাত থেকে আট হাজার টাকা লাগবে। এখন আমার কথাটা কতটা আপনারা বিলিভ করেন তা আমি বলতে পারি না, বাট এটাই বাস্তব।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আপনাদেরকে গোপালগঞ্জের বড় পায়রার আরও একটা জোড়া, আর এই জোড়াটার কালারটা হচ্ছে হলুদ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নটটা, নটটার অ্যাক্টিভিটি।
এই যে আলহামদুলিল্লাহ মাদিটাও চলে আসছে, আপনারা দেখেন দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম সেম টু সেম। আশা করছি পছন্দ হবে আপনাদের।
টপ কোয়ালিটির, একদম টপ কোয়ালিটির কবুতর এগুলো সব ভাই।
বাদশা ভাই, এই জোড়াটা কত?
এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও, এটার দামটা একটু কম হওয়া উচিত না ভাই?
এটাও না না না, এটা কম হওয়া উচিত। আসলে প্রত্যেকটা কবুতর আর তার কোয়ালিটির উপর ডিপেন্ড করে। ইয়েলো কালার, রেড কালারগুলো প্রায় সেম সেমই মানে পরে, আর ব্ল্যাকটা কিছু কিছু ব্ল্যাকটা কম পড়ে, আবার কিছু কোয়ালিটিফুল ব্ল্যাকটা পাই আবার সেম রেডি পড়ে। আসলে কমটা কালার কম, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পেট। আসলে এটা ওই কালারের উপরে ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করে সাইজ এবং এর মার্কিং কোয়ালিটির উপরে। আমরা যেমন দেশিগুলা বলি মার্কিং যত ভালো দাম তত বেশি। আসলে এটার ভিতরে সেম, বাট এটার প্রত্যেকটা কোয়ালিটির মার্কিংয়ের দাম আছে ভালো। কালো কালোরও মার্কিং দাম ভালো, ইয়েলোটাও আছে, ইয়াটাও আছে, ওই রেডটাও আছে, এবং বর্তমানে হোয়াইট একটা মাদি আছে, আমি জোড়া আনছিলাম, আনফর্চুনেটলি নটটা মারা গেছে, আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
মানে এগুলো সবই সেম সেমই রেডি, ওটা আহামরি কিছু না।
আচ্ছা, তার মানে এটাও সাড়ে পাঁচ হাজার টাকাই থাকবে।
হ্যাঁ, আর এই সাইজ দেখছেন ভাই, এক হাত। আমি আসলে সবসময় বলি আমি টপ কোয়ালিটির কবুতরগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আমার পেয়ার কম হোক বাট আমি টপ কোয়ালিটির কবুতরগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর এটা আরেকটা কথা বলি রাজান ভাই আপনার মাধ্যমে, সেটা হচ্ছে যে এটা কিন্তু কেউ এরকম ভাবেন না যে এগুলো উঠতে পারে না, এগুলো কিন্তু প্রচুর উড়ে, আপনার দেশি কবুতরের মধ্যে উড়ে। আর সাইজ যত বড় দেন মনে হয় উঠতে পারে না, এটা কিন্তু ভালো উড়ে। আপনারা চাইলে ছেড়েও পালতে পারেন, আর না চাইলে খাঁচাও পালতে পারেন, কিন্তু সবচেয়ে বেশি বেটার হয় যে ছাড়া মানে ছাইরা পালবেন, বাট একটা এরিয়ার ভিতরে থাকবে, ওটা সবচেয়ে বেশি বেটার হয়।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি গোপালগঞ্জের বড় পায়রার ব্ল্যাক কালারের একটা জোড়া, আর এই জোড়াটার নটটা শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন নর, মাদিটাও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আমরা। এই যে দেখেন মাদিটাও। ভাই এই জোড়াটা তো একদম রানিং না?
হ্যাঁ ভাই, না এই জোড়াটা নর ফুল রানিং, মাদিটা নতুন
আচ্ছা আচ্ছা, মাদিটা নতুন বলতে মাদিটা কি রানিং হয় নাই?
রানিং হয়ে গেছে, নতুন, এখন ডিম পারে নাই।
আচ্ছা, মানে এখনো ডিম দেয় নাই, বাট রানিং, হয়তো খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাদিটা ছাড়েন ভাই। এই যে দেখেন প্রিয় দর্শক, মানে আমার মতামত হচ্ছে যে এই জোড়াটা একদম একুরেট একটা জোড়া গোপালগঞ্জের বড় পায়রার জন্য। তবে মাদিটা কিন্তু বেশি সুন্দর দেখা যাইতেছে ভাই,
মাদি নর দুইটাই সৌন্দর্য একদম। আজকে যে তিন পেয়ার গোপালগঞ্জে বড় পেয়ার আছে, আমার মনে হয় যে কোনো পেয়ার থেকে কোনো পেয়ার আপনি মার্কে কম দিতে পারবেন না।
এবং বিগত দিনের বড় পায়রাগুলোর তুলনার সাথে সাথে তুলনা করলে আজকের গুলোর কিন্তু কোয়ালিটি মানে
এগুলো সাইজও কিন্তু বড়, কোয়ালিটি ভালো প্লাস সাইজও বড়, দুটাই।
দেখেন কবুতরগুলো দেখেন ইনশাল্লাহ। যারা বড় পায়রা নিতে চাচ্ছেন আমার মনে হয় যে আজকের পেয়ারগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কারণ এর থেকে ভালো কোয়ালিটি আশা করাটাও বোকামি গোপালগঞ্জের বড় পায়রা।
আর এর চেয়ে ভালো কোয়ালিটির গোপালগঞ্জে বড় পাড়া আর আমার মনে হয় যে যদি কেউ চায় তাহলে অর্ডারটা বানাতে হবে।
কত টাকা দেয় এই জোড়াটা ভাই?
এটা চার হাজার পাঁচশো টাকা একদম।
একদম চার হাজার পাঁচশো। প্রিয় দর্শক, এই জোড়াটা চার হাজার পাঁচশো টাকা দাম থাকবে একদম।
হ্যাঁ,
আশা করছি ইনশাল্লাহ আপনাদের আশা পূরণ করতে পারবে, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে। আর সেই সঙ্গে বাদশা ভাই যেটা বলছে যে যারা কবুতর নিচ্ছেন ভাইয়ের কাছ থেকে কিনছেন, হ্যাঁ যদি কোনো সমস্যা মনে করেন আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারেন।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কালারিং রাজ-গোল্লা কবুতর, আর এই জোড়াটার কালারটা হচ্ছে মিলি কালার। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নর মাদি দুইটাই কিন্তু একদম অ্যাকুরেট কালার আছে দুইটার মার্কিংয়ের দিক থেকে একদম দেখেন একদম কোয়ালিটিফুল একটা মিলি কালারের রাজ-গোল্লা কবুতর। যারা মিলি কালারটা পছন্দ করেন প্রিয় বন্ধুরা, এই জোড়াটি আপনারা দেখতে পারেন। এই যে এই পিছনে যেটা আছে বাদশা ভাই, এটা মাদিটা আর এটা নটটা।
হুম, এটা মাদিটা। হ্যাঁ, এটা একদম পঁয়ত্রিশশো।
কত টাকা দাম চাচ্ছেন? পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
এটা একটু কমানো যায় না ভাই?
আচ্ছা, এটা বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো না?
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, এই জোড়াটা তিন হাজার দুইশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। তিন হাজার দুইশো টাকার বিনিময়ে আপনারা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ। এটা এইখানে আমার এখানে দু তিন দিন লাগবে ডিম পাড়তে, আপনারা আপনাদের ওখানে হয়তো আর দুই তিন দিন সময় লাগবে। আশা করি সপ্তাহখানের ভিতর কমপ্লিট হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। বাদশা ভাই, এগুলো কি কবুতর?
এটা হচ্ছে ওই দেশি কবুতর।
দেশি কবুতর না? দেশি কালারিং গোল্লা কবুতর, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের এই জোড়াটি দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালার কোয়ালিটি রয়েছে। স্পেশালি এই জোড়াটার মার্কিং আপনারা দুইটা কবুতর দেখেন, মানে এতটা সুন্দর, একদম পুতুলের মতো একটা জোড়া। আর বডির উপরে যে কালারটা, মানে লাল যে রংটা, এটা কিন্তু একদম পিওর, দেখেন মানে একদম কড়া,
মনে হচ্ছে ভাই রং করা, কেউ হয়তো একদম, হ্যাঁ মানে রং তো করাই, মনে হচ্ছে যে কেউ আলপনা করে রাখছে, একদম একদম রং লাগাই রাখছে, এরকম একদম অ্যাকুরেট কালার, ছবির মতো, রাইট।
মানে ছবির মতো দেখতে এক কথায়, ছবির মতো দেখতে এক কথায়।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, যারা এই জোড়াটি নিতে চাচ্ছেন বাদশা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। টপ কোয়ালিটি, গোপালগঞ্জের বড় পায়রার জন্য যেরকম বলছিলাম ওই রকমই, মানে এর থেকে ভালো কোয়ালিটি আশা করাটাও বোকামি। দেখেন কোয়ালিটিটা আপনারা। বাদশা ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই, এই জন্য রাখা যাবে একদম চার হাজার টাকা, চার হাজার টাকা।
এটাও চার হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, চার হাজার টাকার বিনিময়ে যদি পছন্দ হয় যোগাযোগ করবেন বাদশা ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। তো মাদিটা লাড়াচাড়া দিয়ে দিই, দেখেন আপনারা কবুতরগুলো, এই যে দেখেন, এই যে দেখছেন দুইটা কবুতরের অ্যাক্টিভিটি দেখেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটিও রেড কালার, কালারিং রাজ-গোল্লা কবুতরের সেকেন্ড পেয়ার। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন এই পেয়ারটি, এই পেয়ারটি যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। বাদশা ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা?
নর হচ্ছে ডানেরটা, মাদি বাইরটা।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ,
এই জোড়াটাও একদম ফুল রানিং নাকি ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট রানিং
প্রিয় দর্শক, কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এই জোড়াটিও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, আশা করছি আপনাদের পছন্দ হবে জোড়াটি। বাদশা ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
ভাই। এটা চার হাজার পাঁচশো টাকা, কারণ এটা হ্যাঁ এটা আমার কালেকশন করতে একটু বেশি পড়ছে।
সাড়ে চার হাজার,
যদি এই রেটে যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। এবং দুটা সাইজও মার্শাল্লাহ অনেক ভালো এবং আশা করি পারফেক্ট। আর এটা ডিম পাড়তে আশা আশা করি সপ্তাহে সময় লাগবে ইনশাল্লাহ। এটা আমার এখানে আসলে অলরেডি ডিম পাড়ার জন্য বসে গেছে, তো যারা নিবেন আশা করি আপনারা সপ্তাহের ভিতরে এর সুফল আপনারা পাবেন। আর এটার প্রাইস একদম চার হাজার পাঁচশো টাকা, আমি দুশো কমাই দিলাম, চার হাজার, আমি তিনশো কমাই দিলাম, বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা ফিক্সড।
চার হাজার দুইশো এই জোড়াটা।
হ্যাঁ ফিক্সড, হ্যাঁ, কারণ এটা আমার কালেকশন করতে অনেক বেশি পড়ছে।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে চমৎকার আরও একটি পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এটাও পুতুল গররা কবুতর একটি জোড়া।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটিও মাশাআল্লাহ। আর চোখ দেখেন আপনারা, এটাও মাখরা চোখের কবুতর। সেই সঙ্গে সঙ্গে দুইটা কবুতরই কিন্তু চুইঠাল।
না না, মাদি নাই না।
দেখেন, ওইটা কি নাইরা মাথা নাকি? আচ্ছা, ওইটা পিছনে ছিল, এটার একটু ঘুরে দেন, একটু ঘুরে দেন।
হ্যাঁ, নর চুইটাল।
এই যে এই যে চলে আসছে দেখেন এবার। বাচ্চা ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা, একদম ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এনে সন্দেহ নেই।
একদম রানিং পেয়ার না? আচ্ছা আচ্ছা
আমি আসলে ওই নর্মাদিগুলো আলাদা রাখি তো, জায়গা শর্ট এই জন্য।
আচ্ছা, এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো ভাই?
এক পনেরোশো টাকা কি ঘরে পাওয়া যায় ভাই?
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা পনেরোশো, ডিম বাচ্চা এটাও রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং আছে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই জোড়াটি আপনারা দেখেন, এই জোড়াটি একটু ডিফারেন্ট, মানে দেখেন এটাও গোল্লা কবুতর, তবে এটার কালারটা দেখতে পাচ্ছেন আপনারা চিতা কালার, মানে চিতাবাঘের মতো, বডির উপর একটা ফোট ফোট আছে। আর যেই কারণে মূলত হচ্ছে কবুতর প্রেমীরা আদর করে এটাকে টাইগার কবুতর বলে ডাকে, টাইগার কালার গোল্লা কবুতর। বন্ধুরা, যারা এই কালারটা পছন্দ করেন, অবশ্যই আমরা যেহেতু বাঙালি, আমাদের টাইগার অনেক পছন্দ, তো আপনারা কিন্তু এই জোড়াটা নিতে পছন্দ। এই জন্য কিন্তু আমরা কিন্তু ওই আমাদের ক্রিকেটারদেরকেও পছন্দ আদর যত্ন করে টাইগার বলে ডাকি। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, এই জোড়াটা কি ডিম পারছে না?
রাইট। হ্যাঁ, ডিম আছে দুইটা,
এইটারও দুই দুইটা ডিম আছে, নিতে পারবেন। কত?
এক হাজার টাকা একদম।
একদম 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 এক হাজার।
হ্যাঁ, একদম এক হাজার।
আচ্ছা, তো যাই হোক, ইনশাল্লাহ ভাই যেহেতু তিনবার করার পরেও এক হাজার টাকাই চাচ্ছে, তো যারা এক হাজার টাকা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে কবুতরটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জেনে অবাক হবেন, এই পর্যন্ত মানে বিগত যতদিন ধরে আমরা আপনাদেরকে কবুতর দেখাইতেছি প্রায় চার বছর প্লাস আমাদের চ্যানেলে, আর যদি গোপালগঞ্জের বড় পায়রার কথায় আসি তাহলে প্রায় প্রায় এক বছর ধরে আমরা এটা নিয়ে দেখাচ্ছি, এটা নিয়ে কাজ করছি। আর এই টাইমটার মধ্যে মানে টোটাল জার্নিটার মধ্যে এই প্রথম এই কবুতরটা আমরা দেখলাম গোপালগঞ্জের বড় পায়রা উইথ হোয়াইট কালার।
সাদা কালার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পায়ের মোজাগুলা, যেটা হচ্ছে প্রমাণ করে যে এটা গোপালগঞ্জের বড় পায়রা। অনেকেই বলতে পারেন যে ভাই গোপালগঞ্জের বড় পায়রা না, এই জন্য প্রমাণ করে দিলাম। সেই সঙ্গে এর ঝুঁটি, চোখের গিয়ার, সবকিছু মায়াবী, কিন্তু মায়াবী একে মায়া করার মতো আরেকটা নাই।
আরেকটা আছে, আছে মানে এখানে নাই, এই যে জোড়াটা, জোড়াটা মানে মারা গেছে।
আচ্ছা যাই হোক, যেহেতু একটা আছে বাচ্চা ভাই, যদি কারো কাছে এটা মাদি, যদি কারো কাছে সিঙ্গেল নর থাকে নিতে পারেন, আর যদি নর না থাকে, কারো কাছে আইডিয়া থাকে যে এটার সাথে জোড়া দিয়ে নতুন কিছু তৈরি করা সম্ভব, তাহলেও আপনারা নিতে পারেন।
একটা আছে, হ্যাঁ, এটা মাদি কবুতর, এটা মাদি কবুতর। নিয়ে নিবে, নিবে, নিবে।
আর যারা এমনিতেই নিতে চায় বাচ্চা ভাই, পরবর্তী টাইমে কি আপনার জন্য এরকম ই আছে, অপশন আছে যে আপনি আরেকটা অ্যারেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, জোড়া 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 দেওয়া যাবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আপনার উপরে ভরসা করে যেহেতু নিবে, দামটা বলে দিবেন।
এটা সিঙ্গেল রাখা যাবে পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা,
হ্যাঁ, আর জোড়াটা যেহেতু কেউ জোড়া নিতে চায় সেটা একটু সময় ব্যাপার স্যাপার, কারণ এগুলো তার অ্যাভেলেবল পাওয়া যায় না, তো ইনশাল্লাহ ব্যবস্থা করা যাবে।
হুম তা তো অবশ্যই।
জোড়া নিলে হয়তো এগুলো চার সাড়ে চার বা পাঁচ হাজার টাকা পড়ে। আর মানে এটার যে কোয়ালিটির যে সাইজ, এরকম পাঁচ হাজার টাকা জোড়া পড়ে।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, দুইটা কবুতরের colour, quality, get up, standing position এবং দুইটা কবুতরের পাখের যে মার্কিংগুলো রয়েছে, মানে যেখানে সাদা দরকার সেখানে সাদা, যেখানে কালো দরকার সেখানে কালো। চোখগুলো কিন্তু মাশাআল্লাহ মাখরা চোখের কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এবং চোখগুলোর চার সাইড দিয়ে একদম একটা গোল রিং রয়েছে, যে রিংটার রং হচ্ছে লাল। পাগুলো দেখেন অনেক সুন্দর নিট অ্যান্ড ক্লিন আছে। সেই সঙ্গে ডিম আছে নাকি বাদশা ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুটো ডিম আছে
ডিমও আছে দুই দুইটা। প্রিয় দর্শক বন্ধুরা, দুই দুইটা ডিম সহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন যারা গররা নিতে চাচ্ছেন। বাদশা ভাই, এই জোড়াটা ভাই কীরকম এর ফ্লাইং স্কিলটা?
ভাই। এটা খুব ভালো, এটা খুবই ভালো, হ্যাঁ খুব ভালো উড়বে।
উড়বে ভালো না?
এটা হচ্ছে পুতুল গররা, পুতুল গররা, পুতুল গররা দেখতে পুতুলের মতো।
পুতুল গররা। আচ্ছা, পুতুল গররা কেন?
আমি আমি একটা জিনিস বলি, আসলে গররা সাইজে বড় হয় ছোট হয়, পুতুল গররা যেগুলা বলি আমরা, সেগুলো সাইজ কিন্তু অত বড় হয় না, মোটামুটি একটা হ্যাঁ থাকে।
আচ্ছা, এই কারণে মোটামুটি একটা এভারেজ সাইজে থাকে,
কারণ পুতুল গড়াগুলো আমরা এই জন্য বলি দেখতে যেন পুতুলের মতো হয়, আর পুতুল তো বড় হয় না, এ ছোটই হয়, এটাই স্বাভাবিক ব্যাপার।
ছোটই হয়।
এটা হচ্ছে পুতুল গররা, ফ্লাই রেঞ্জ মোটামুটি অনেক ভালো, এবং সাথে দুটো জমা ডিম আছে। আমি এটা আসলে ডিমগুলো এখানে আনতাম না, তারপর এখানে আনলাম, কারণ অনেকে হয়তো ডিম টিম বাচ্চা করবে কিনা একটু সন্দেহ থাকে। এবং এটা এটা বলা যেতে ভদ্র একটা পেয়ার, ভদ্র একটা পেয়ার এবং খুবই ভালো, বাচ্চা ভালো করবে ইনশাল্লাহ, যে বাচ্চা ভালো দুটো বড় বড় করবে। সো আপনারা চাইলে নিতে পারেন, প্রাইস মাত্র দুই হাজার টাকা।
এই জোড়াটা আঠারোশো টাকা দেওয়া যায়,
হ্যাঁ, না না না, আঠারোশো টাকা দেওয়া যায় না। আমি আঠারোশো টাকা বলছিলাম, তারপর মনে হচ্ছে যে না, এখন যেহেতু গড়া রেট একটু বেশি তো,
এই জন্য আমিও একটু বাড়াই দিই।
না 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 রেট না
না, আঠারোশোই দেন ভাই, এটাই ভালো হবে সবচেয়ে।
বাড়াই দিই ওটা না।
মানে মনে যেহেতু একবার আসছে যে আঠারোশো দিবেন, তো দিয়েই দেন ইনশাল্লাহ। আঠারোশো দিলেই সবচাইতে ভালো হয় ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন। এখানে আমরা দেখাইতাছি আপনাদেরকে এক জোড়া কোকা কবুতর, নাকি কোকা কবুতর একটা জোড়া।
হ্যাঁ, এটা কোকা কবুতর।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া। এই মুহূর্তে আকাশটা কিছুটা মেঘলা, যে কারণে ভিডিওটা একটু অন্ধকার, তবে I hope যে আপনারা পরিষ্কার বুঝতে পারতেছেন, কারণ আমার দর্শকরা অধিকাংশই আঠারো থেকে আঠাশ, সর্বোচ্চ তিরিশ বছরের, এর ঊর্ধ্বেও আছেন, এর নিচেও আছেন, তবে সংখ্যাটা খুব কম। যাই হোক, এখানে একটা বাচ্চা রয়েছে প্রিয় বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি আমরা একটা না ভাই, একটা বাচ্চা রয়েছে কোকার সাথে।
হ্যাঁ
আপনারা একটা বাচ্চা সহ নিতে পারবেন কবুতরের জোড়াটি। এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা, আর এই যে দেখেন জোড়া। বাচ্চা ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ, এটা একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম
হ্যাঁ, এটা এটা কোকা কিন্তু অরিজিনাল কোকা। হ্যাঁ হ্যাঁ, আমি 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 বাচ্চাটা রাখলাম না, কারণ বাচ্চাটা আসলে এই বাচ্চার দেখার একটা কারণ যে অনেকেই কনফিউজ থাকে যে ডিম বাচ্চা করবে কিনা, তাদের উদ্দেশ্যে বললাম, যেহেতু আমি আসলে অনেক দূর থেকে প্রমাণ, হ্যাঁ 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 আমি প্রমাণটা, হ্যাঁ রাইট, আমি প্রমাণটা শুধু দেখাই দিলাম, কারণ অনেক দূর থেকে জার্নি করে নিয়ে আসছি তো এই জন্য।
অরিজিনাল, মানে যেটা আসলে প্রমাণ সাথে আছেই সেটা দেখিয়ে দেওয়াটাই বেটার। আচ্ছা আচ্ছা, তো তবে কেউ যদি ডাক দেখার একান্ত ইচ্ছা থাকে অবশ্যই আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে ডাক দেখে দেন পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ, কারণ এতটুকু আশা আমি রাখতেই পারি। কবুতরটার কোয়ালিটিটা আপনারা দেখেন, যারা চিনেন বুঝতে পারবেন, একদম একদম বোট ঠোঁটের এবং কালো চোখের, যেটাকে আমরা মাখরা চোখ বলে চিনি। নর্মাদি দুইটাই সেম আপনারা দেখতে পাচ্ছেন এবং দুইটা কবুতরের body fitness, get up, standing position, পাগুলো দেখেন, সব কিছু মিলে একদম পারফেক্ট একটা জোড়া। এটা হচ্ছে কাগজি কবুতর, ইন্ডিয়ান কাগজি। বাদশা ভাই, কাগজি জোড়াটি কি রানিং আছে ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ, একদম বলার অপেক্ষা রাখে না।
ফুল রানিং নাকি? আচ্ছা প্রিয় দর্শক, কবুতরগুলো দেখেন আপনারা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, রানিং গ্যারান্টি সহ নিতে পারবেন। দাম কত বলবেন?
মাত্র আঠারোশো টাকা একদম।
একদম আরেকটু কম,
আর একটু কম আসলে আগে তো বারোশো পনেরোশো সেল দিছি, কিন্তু এখন তো এই এই অরিজিনাল কাগজগুলোর রেট একটু বেশি ভাই, আসলে এটা আসলে কমানোর সুযোগ নাই। যেগুলো পনেরোশো করে দিলে আসলে কেমন?
পনেরোশো করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে যান, পনেরোশো করে দিলাম, আসলে তেমন একটা থাকবে না।
দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি সিঙ্গেল কবুতর, এটাও সিঙ্গেল একটা নর। আর এই নটটি যদি কারো পছন্দ হয়, সেম মাদি থাকে, আপনারা এই নটটিও চয়েস করতে পারেন। দেখেন এই নটটার quality, size, get up, activity এবং ডাক একদম মাশাআল্লাহ খুবই চমৎকার। আশা করছি এই নটটিও আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। বাদশা ভাই, এই নটটি কত?
এই নোটের দাম রাখা যাবে একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এই নটটা আঠারোশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমি একটু দেখাই আপনাদেরকে নটটার সাইজটা দেখেন। ভাইয়ের বাসায় কিন্তু প্রচুর মুরগি আছে, দেখছেন কি পরিমাণ মোরগ ডাকাডাকি করে।
শুধু মুরগি না ভাই, আর অনেক কিছু আছে, টার্কি আছে
বাদশা ভাই, এই নটটার দাম কত?
ভাই। এই নোটটার দাম দুই হাজার টাকা।
আচ্ছা, এই নটটা দুই হাজার টাকা, এটাও একদম।
হ্যাঁ, এটাও একদম।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন নটটা,
আর এই মাদি মাদি মাদির সাথে জোড়া আছে, চাইলে এই এই মাদির সাথে এই নরসা নর নিতে পারবে।
মানে এই প্যাকেজ করে নিতে পারে, তবে এটা আপনি জোড়া দেন নাই, আপনি জোড়া দেন নাই, তবে এটা প্যাকেজ করে নিতে পারবেন।
না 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 না,
দর্শক বন্ধুরা দেখেন, হ্যাঁ ভাই এটা আলাদা সিঙ্গেল মাদি রাখছে, তো আপনারা চাইলে এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু পাকটা বাইজে গেছিল। এই যে দেখেন কবুতর, জোড়া নিলে কত রাখবেন?
জোড়া নিলে তিন হাজার টাকা।
তিন হাজার না?
হ্যাঁ,
মাদিটা দেখেন।
অলরেডি জোড়া নিয়ে নিয়েছি অলরেডি। মাদি সিঙ্গেল তো অনেকদিন, এই মাদি জোড়া আছে, আমি আলাদা আলাদা রাখি, এই যে নরের সাথে দিলে ওই নরের সাথে জোড়া নিয়ে নেবে।
একটা হলো লাল চামড়া আর একটা হলো সাদা চামড়া।
না, ওই একটা হচ্ছে লাল চামড়া আর আরেকটা হচ্ছে হলুদ মানে গ্রিন চামড়া, দুইটাই রাশিয়ান। তো যা হোক, দুটার জন্যই সবাই পাগল। আমি ওই যেটা গ্রিন মানে আকাশি ওটা সেল হয়ে গেছে, শুধু লাল নটটা আছে। আমি ডাক দেখানোর জন্য আপনাদেরকে আর কি নটটা দেখাচ্ছি। যাদের নরের প্রয়োজন হয় তারা চাইলে এই নটটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই নট একদম দুই হাজার টাকা পড়বে।
এই নটটা কত? এই নটটা একদম দুই হাজার।
হ্যাঁ, এক একদম কোয়ালিটিফুল একটা নর। এরকম যদি মাদি কারোর কাছে থাকে সে আমাকে দিতে পারে, তাকে আমি উপযুক্ত দাম দিব।
উপযুক্ত দাম কত? মাদি কত দিবেন?
যেহেতু নর দুই হাজার টাকা বলছে, তাহলে ভাইবেন নেন মাদি কত দিব?
কত দিবেন কোন আপনি কোন?
অবশ্যই নরের চেয়ে বেশি দিব যদি কোয়ালিটি ভালো হয়।
মানে মানে এই এই নরের থেকে মাদি যদি কেউ দেয় এই কোয়ালিটির, সেম কোয়ালিটির, আপনি দুই হাজারের চেয়েও বেশি দিয়ে কিনবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই দিব
যদি কারো থাকে সেল করার মতো যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে চলে আসছে আপনাদের কাঙ্ক্ষিত কবুতরের একটি জোড়া। অনেকেই আপনারা বাদশা ভাইয়ের ভিডিও দেখেন মূলত হচ্ছে এই কালারিং রাজগোল্লার জন্য, because বাদশা ভাই পাশাপাশি বাদশা ভাইয়ের কাছাকাছি অনেকেই আপনার এই ধরনের কবুতরগুলো বিক্রি করে। তো বাদশা ভাই একটু ডিফারেন্ট কালার ডিফারেন্ট কোয়ালিটিগুলো রাখার চেষ্টা করে। তো যারা হচ্ছে বড় পাড়া আর পাশাপাশি কালারিং গোল্লা পালন করতে চান, আপনার যার থেকে খুশি নিতে পারেন। তবে বাদশা ভাইয়ের কবুতরগুলো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। বাদশা ভাই, এই জোড়াটিও তো একদম রানিং আছে নাকি?
ভাই, একদম ফুল রানিং ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। আর এই কালারিং রাজগোল্লার এই জোড়াটি ভাই কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা হচ্ছে একদম পঁচিশশো টাকা।
আর নেক্সট ডিম পাড়তে কীরকম টাইম লাগতে পারে এই জোড়াটা?
এটা সপ্তাহে সময় লাগতে পারে।
সপ্তাহখানেকের মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো একদম।
পঁচিশশো একদম ভাই, কম টম নাই না?
না না না,
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। তবে যদি কেউ ভাই একাধিক পেয়ার নেয় সেক্ষেত্রে কি কিছুটা কম টম করার অপশন আছে?
সেটা সেটা আমি বিবেচনা করবো ইনশাআল্লাহ।
আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। দেখেন প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর আছে এখানে। সিঙ্গেলটা মূলত নটটা আমরা দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা মূলত কর্মনা কবুতর একটা নর নাকি?
হ্যাঁ হ্যাঁ
কর্মনা কবুতর একটা নর, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ আর ভরপুর ডাকের একটা নর। প্রিয় দর্শক বন্ধুরা, যারা এই নটটা নিতে চাচ্ছেন, এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা নর, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ, প্রচুর। এই যে দেখেন, মাদিটাও কি সেল হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ মাদিও সেল হবে।
এটা হচ্ছে কি গিয়াচুল্লির মাদি।
গ্যাচুলি মাদি, সিঙ্গেল মাদি।
এই মাদিটার দাম কত?
এই মাদির দাম পড়বে ছশো টাকা।
ছয়শো একদম। আর এটার দাম কত?
হ্যাঁ একদম একটা, এটা দাম পড়বে একদম পঁচিশশো।
পঁচিশশো। এটা একদমই থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা, এটা না, এটা আমি পাঁচশো কমাই দিলাম।
আচ্ছা প্রিয় দর্শক, ওইটা ছয়শো আর এটা হলো পঁচিশশো।
এটা এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা দিন
এই যে দেখেন, ছাড়ো আরে ছাড়ো, ও চলে আইবো, মাদির কাছে চলে আইবো। ও ভাব সাপ দেখছো তুমি? ওই দেখো কই মাদি দেখা মাদির কাছে বের হয়ে আসে। তো এটার দাম থাকবে কত? পঁচিশশো একদম থাকবে না?
একদম।
আচ্ছা এই যে আরেক ঝলক দেখেন আপনারা,
এটা পাগলা পাগলা।
কি করে ভাই?
ওই নাচানাচি করছে তাই না, তা নাচানাচির কাম আর সারাদিন ডাকবে, সারাদিন ডাকবে,
এই যে দেখেন, খালি ওর একটু গন্ধ শুকানোর কাম,
সারাদিন ডাকবে। হ্যাঁ, যে কোনো পায়রি পাইলি হবে।
মানে ওর খালি দেখ, ওর খালি একটু গন্ধ পাইলেই এনাফ।
এ দেখেন অবস্থা, করেটা কি।